Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগস। সো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আজকে ভিডিও দেবো। আর আজ কালী পুজো, আর এই এটা হচ্ছে আমরা যেখানে দুর্গা পুজো করি ওখানের কালী। তো যাই হোক, আমি ডিউটি গিয়েছিলাম, ডিউটি থেকে এখানে আসছি।
সো বাড়ি চলে আসছি, এখন যাব আমাদের এইখানে, মানে আমরা আমাদের মাঠের কাছে যে কালী পুজো করি। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো দেখবে যে পুরোনো আমার কোনো ব্লগে আসে। যাই হোক, ওখানে ঠাকুর এখনও আসছে, তো তার জন্য ওখানে যাবো। চলো যাই। এখন বেরিয়েছি, কিন্তু মেন ব্যাপার আমার ব্লগ করাই হয়নি। একটা ভাই দাদা যাই হোক কি একজন হয়তো কমেন্ট করেছিল যে দাদা তোমার ব্লগ কালী পুজো আসবে কি না। তো আমার অনেক ব্লগই আছে যেগুলো শ্যুট করা আছে, আমার এডিট করার টাইম হয়নি, যার জন্য দিতে পারিনি। তো দেখা যাক, এই ব্লগটা চাইবো তাড়াতাড়ির মধ্যে দেওয়ার জন্য। তো যাই হোক, আর সবথেকে বড়ো কথা কালী পুজোয় যেটা সবাই করে, বাড়িকে সাজায় লাইট দিয়ে, সেটা আমিও কিছুটা করেছি। এইবারে আমি ব্লগে দেখাতে পারিনি, কারণ হচ্ছে টাইম, কারণ অনেকটাই টাইম কম, ব্লগ তো পড়েই আছে, এডিট করার টাইম নেই, তো যার জন্য দেখাইনি। আমি ঘরটা সাজিয়েছি, সো দেখাচ্ছি, দেখে নাও আমার ঘরটা সাজানো। আর অন্যবারে সাদা মানে ওয়ার্ম হোয়াইট দিয়ে সাজিয়েছিলাম, এইবারে পুরোই ডিফারেন্ট কালার দিয়ে সাজিয়েছি, জানি না কেমন লাগছে। এই ওপরে একটা লাইট আছে, সেই দিকে একটু লাইট আছে। তো যাই হোক, পুরো ডিফারেন্ট কালার। আর এই দিকটা পুরো এতেই লাইট হয়ে গেছে। আর এই যে এই গাছে একটু লাইট দেওয়া আছে। যাই হোক, কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দিও। এবার ঠাকুর দেখতে যেতে হবে, তোমাদের প্যান্ডেলটাও দেখাবো, আমাদের কীরকম কী প্যান্ডেল হয়েছে। আর কালকে একটু রাত জেগে প্যান্ডেল করেছি, সেটাও তোমাদের দেখাবো। তো চলো, বেশি খাস বা ভালো খুব প্যান্ডেল হয়নি, বাট যতটা পেরেছি নিজেরা প্যান্ডেল করেছি। তো চলো সেটাও দেখাবো, আর ঠাকুর আনতে সেটাও দেখাবো।
সো ঠাকুর নিয়ে চলে আসছে, আমি যতক্ষণ ঠাকুরের কাছে যেতে যেতে ওরা তার আগে ঠাকুর নিয়ে চলে আসছে। আর আমি আগে যেতে পারিনি কারণ আমি ডিউটি গিয়েছিলাম। যাই হোক, ওরা ওখানে ঠাকুরটা বোস করাক, আর ততক্ষণে তোমাদের প্যান্ডেলটা দেখে দিই। খুব ভালো একটা প্যান্ডেল হয়নি, নর্মাল সিম্পল, একদমই নর্মাল প্যান্ডেল হয়েছে। আর ওইদিকে টুকটাক মাঠটায় লাইট দিয়ে আছে, কারণ আমরা বেশি বড় করে পুজো করি না, আর যা করি নিজেরাই করি, লাইট থেকে প্যান্ডেল থেকে শুরু করে সব কিছুই নিজেরা টাঙিয়েছি। যাই হোক, ওরা ঠাকুরটা পুরোপুরি বস করাক, তারপরে তোমাদের ফাইনাল দেখাচ্ছি। সো ফাইনালি ঠাকুরটা বস করানো হয়ে গেছে, আর মুকুটটা একটু হেলে আছে, ওটা পরে ঠিক করে দেওয়া যাবে। আর এই যে বাচ্চারা সব বম ফাটাচ্ছে, নিজেদের মতন এনজয় করছে। আর এই কারণেই এখানে পুজোটা করা, যার যাতে বাচ্চারা এনজয় করে।
সো ঘুরে টুরে চলে এসেছি, ঠাকুরে চলে এসেছে, দেখেও নিয়েছো। তার থেকেও বড় কথা একটা জিনিস আনতে গেছিলাম, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কার্বাইড যেটাকে বলে, যাই হোক এটা এনেছি। আর এই যে এই পাইপ, মানে ট্রেন্ডিং যেটা হচ্ছে, কি বলবো, ট্রেন্ডিং বম বলতে পারো বা যাই হোক কিছু একটা ট্রেন্ডিং চলছে, সেটা দেখলাম, তো সেটাই তৈরি করবো আজ। চলো আর তোমাদেরও দেখো কীভাবে তৈরি করছে। So let's go.
তো সো এটা হচ্ছে ছোট্ট লাইটার যে হয়, যে ম্যাচিস হয় তার ম্যাগনেট এটা। আর এইটা গ্লুগান, গ্লুগান দিয়ে পুরোটাকে ঘুরিয়ে দেবো যাতে একটু হাওয়া না বেরোতে পারে। সো চলো ঘোরানো হয়ে গেছে, এবার টেস্ট করা যাক। সো এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। এটা তো আমাদের এখানে ঠাকুর পুজোর জোগাড় যন্ত্রী চলছে। আর তারপরে গেলাম হচ্ছে আমাদের এখানে দুর্গাপুজো হয়, ওখানে ঠাকুর, ওখানেও জোগাড় যন্ত্রী চলছে। তো জোগাড় যন্ত্রী চলুক, আমরা যাচ্ছি একটু আশেপাশের ঠাকুর দেখতে। সো বেশি দেরি করবো না, চলো আশেপাশের ঠাকুরগুলো দেখে আসি। সো দু একটা ঠাকুর দেখেছি আর চলে আসছি আমাদের এখানে, কারণ এখান থেকে ফোন করেছিল পুজো আরম্ভ হয়ে গেছে তার জন্য। সো চলো পুজো শেষ করা যাক। সো বাড়ি চলে আসছি, পুজো কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া করা হয়নি। সো চলো খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে।
সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye. Guys ভিডিওটা এই পর্যন্ত ছিল, তারপরে বেরিয়েছিলাম বাট আমাদের পুজোর এখানেই ছিলাম।